এনসিপির কথায় চলে না এনসিপি সরকারের কথায় চলে, এই জিনিসটাই বুঝে আসে না। এটা কেমনে কি চলতেছে? আর সংস্কারের ঐক্যমত কমিশনের কথা বলছেন, একটা গণতান্ত্রিক দেশে ঐক্যমত কমিশন দিয়ে কি হবে? বাণিজ্য উপদেষ্টা কিন্তু এখন আমেরিকা সফরে আছে, ওনার সফর সঙ্গীকে এই মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল, ওনার নামে হত্যা মামলা আছে, প্রথম আলো প্রকাশ করেছে। উনি হচ্ছেন বশিরউদ্দিন আহমেদের সফর সঙ্গী। কি সংস্কার করবেন এনারা? আর এই
জি, ধন্যবাদ। দ্বিতীয় পর্যায়ে আবার আসবো। কয়েকজন দর্শক আছেন, আমি প্রশ্নগুলো নিয়ে আসছি আবারও। মনির, সাইন মনির, বলেন, আনমিউট করেন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। এনে বর্ষিয়ান রাজনীতিবিদ আছেন ফরহাদ ভাই, উনার সাথে আগেও অনেকবার কথা হয়েছে, দেখা হয়েছে।
না জনাব মেজর আফসারি, সরি মুনির ভাই, আফসারি ভাই হলেন আমাদের মধ্যে সিনিয়র, আমাকে দেখলে সিনিয়র মনে হয়।
আফসারি ভাই এখানে এই সাথে জি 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 বলতেছি, আফসারি ভাইয়ের সাথে দীর্ঘদিন ধরে আমরা কথা বলছি, ওনার কথা শুনছি, ওনাকে আমার সবচেয়ে ভালো লাগে উনি দর্শকদের নাম ধরে ধরে প্রশ্নের উত্তর দেন, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আরেকজন আছেন এই ইঞ্জিনিয়ার ফারহান ভাই। আমাদের এই যে বর্তমান যে সরকার, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে এই সরকারের। আর আমাদের দেশের রাজনীতিকরা ডাবল স্ট্যান্ডার্ড রাজনীতি করে। উনি সাহেবের কাছে গেলে কোলাকুলি করে, বুকের সাথে বুক মিলায়, মিষ্টি খায়, বাইরে এসে আবার ওনার সমালোচনা করে, কিন্তু ওনার সাথে যখন থাকে তখন বলে আমরা আপনি কোনো সমস্যা নেই, আমরা এগিয়ে যান। এই যে ডাবল স্ট্যান্ডার্ড রাজনীতি করে, এটা তো বাংলাদেশের জন্য বিরাট ক্ষতি। গত 54 বছরে বাংলাদেশের রাজনীতিদের চরিত্র পরিবর্তন হয় নাই। এখন এক বছর পরে বলা হচ্ছে যে যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে সেই সব বিষয়ে জুলাই সনদ ঘোষণা করা হবে। আমি প্রশ্ন করতে চাই, জুলাই সনদ আগে ঘোষণা করে জুলাই সনদের ভিত্তিতে কেন এই আলোচনা হলো না? আরেকটা বিষয় হচ্ছে, বিএনপি তো এখনো বলতেছে যে এনসিপির তো নিবন্ধন নাই, এরা কেন সরকারের সাথে আলোচনা যাবে?
জি
এদের অন্যতম দাবি হচ্ছে এদের নেতৃত্বে আন্দোলন হয়েছে, এদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, এদের নেতৃত্বে শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে, তো এরা যাবে নাকি অন্য দল যাবে? এখন জুলাই সনদ ঘোষণা করা হলে এই জুলাই সনদ কি বিএনপি যদি ক্ষমতা আসে এরা বাস্তবায়ন করবে, এই বাস্তবায়নের কতটা গ্যারান্টি আছে বলে আপনারা মনে করেন? ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আব্দুল হাকিম, আব্দুল হাকিম ক্যামেরাটা অন করেন, বলেন।
সম্মানিত সঞ্চালক এনামুল হক মনির ভাই এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। মনির ভাই, জুলাই সনদ এবং ঐক্যমত কমিশনের বিষয়টি আপনি নিয়ে এসেছেন। জুলাই সনদ আমি যতদূর জানি যে এখনো প্রকাশ করা হয় না।
একটু জোরে বলতে হবে, সাউন্ডটা কম আসতেছে আপনার।
আমি যতটুকু জানি জুলাই সনদ এখনো প্রকাশ করা হয়নি। এনসিপি নেতা নাহিদ ইসলাম বললেন যে জুলাই,
না, জুলাই সনদ তো প্রকাশ করা হয়নি, জুলাই সনদ তো প্রকাশ করা হয়নি, খসড়া দেওয়া হয়েছে, এখনো জুলাই সনদ প্রকাশ করা হয়নি।
জি জি, আমি সেটাই বলছি যে এখনো প্রকাশ করা হয়নি। আমি যতদূর জানি এখনো প্রকাশ করা হয়নি। তো এনসিপি নেতা নাহিদ ইসলাম বললেন যে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে, এক। দ্বিতীয়ত, কোনো সংস্কার কোনো রাজনৈতিক দলের হাতে ওনারা দিতে চান না এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। এখন দেখেন ব্যারিস্টার ওয়াহিদউদ্দিন যেটা বলছিলেন যে এই সরকারটা যখন শুরু হয় তখন ভুলের উপর প্রতিষ্ঠিত হয়েছে, এটা কিন্তু সমসাময়িক সময়ের সংবিধানের উপর প্রতিষ্ঠিত সরকার। তাহলে সমসাময়িক সংবিধানের উপর যদি প্রতিষ্ঠিত হয়ে থাকে তাহলে এই সরকার তো নীতিগতভাবে কোনো আইন পাশ করতে পারে না, এনারা অধ্যাদেশ জারি করতে পারে। পরবর্তী সময়ে যে নির্বাচিত সরকার আসবে ওনারা সংসদে এটাকে পাশ করাবেন। তাহলে ওনারা এখনই কিভাবে এটার আইনগত ভিত্তি চান এটা আমার বুঝে আসে না। আর বর্তমান সময়ে সরকার সবচাইতে একটা অনিবন্ধিত দলকে বেশি গুরুত্ব দেয়, সেটা হচ্ছে এই এনসিপি। আসলে সরকার এনসিপির কথাই চলে না এনসিপি সরকারের কথাই চলে, এই জিনিসটাই বুঝে আসে না। এটা কেমনে কি চলতেছে। আর সংস্কারের ঐক্যমত কমিশনের কথা বলছেন, একটা গণতান্ত্রিক দেশে ঐক্যমত কমিশন দিয়ে কি হবে? দ্বিমত পোষণ করাই তো গণতন্ত্রের সৌন্দর্য। এক একটা দল এক একটা মত পোষণ করবে এবং তার পক্ষে যুক্তি উপস্থাপন করবে এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ করবে, তার ভিত্তিতে জনগণ আকৃষ্ট হবে এবং তাদের ভোট, মহামূল্যবান ভোটটা প্রয়োগ করবে, তবেই না তারা সরকার গঠন করবে। এখানে ঐক্যমত কমিশন গঠন করে গতকালকে আপনার সাথে একজন বক্তা আসছিলেন, ওনার নাম পাটোয়ারি, কি যেন পাটোয়ারি, উনি বলছিলেন কথাগুলো। তো ওনার কথা ধরে বলি, তাহলে কি এই সরকারের ক্ষমতাকে দীর্ঘায়িত করা ছাড়া আর অন্য কোনো কারণ বলে আপনারা মনে করেন? একটু বলবেন। আর দ্বিতীয়ত সংস্কারের কথা বলছেন, দেখেন বাণিজ্য উপদেষ্টা কিন্তু এখন আমেরিকা সফরে আছে, ওনার সফর সঙ্গীকে এই মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল, ওনার নামে হত্যা মামলা আছে, প্রথম আলো প্রকাশ করেছে। উনি হচ্ছেন বশিরউদ্দিন আহমেদের সফর সঙ্গী। কি সংস্কার করবেন এনারা? আর এই এনসিপি যেটা বলতে সংস্কার কোনো রাজনৈতিক দলের হাতে দিতে চান না, তাহলে এই যদি হয় এই সরকারের অবস্থা, তাহলে এই সরকার কি সংস্কার করবে আপনারা একটু বলেন তো আমাকে।
জি,
আমার তো এই জিনিসটা বুঝে আসে না। এই বরাবর যে কথাটা বলা হচ্ছিল যে সেই কথাটাই তো একই কাজে সরকারই তো এই কাজটা করছে, বিভিন্নভাবে প্রতিফলিত করার চেষ্টা করছে। ধন্যবাদ মনির ভাই আমাকে সময় দেওয়ার জন্য। সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ফরিদ ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে, জি বলেন। ফরিদ ভাই কোনো মন্তব্য থাকলে বলেন, সংক্ষিপ্তভাবে। আনমিউট করেন, মিউট আছেন।
মনির ভাই অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আজকে বেশ কিছুদিন থেকে আপনার অসুস্থতার কারণে জয়েন করতে পারিনি এবং একটা বিশেষ একটা দুঃসংবাদ ছিল। আমার খুবই বন্ধুসুলভ ইফতেখার আজিম ওনার বাবা মারা গেছেন, এজন্য বেশ কিছু সমস্যায়।
জি
তো আমার প্রশ্নটা হলো এখানে যারা আজকে আলোচনায় আছেন, মেজর আফসারি ভাই এবং ব্যারিস্টার ওয়াহিদ মাহবুব ভাই, তারপর ফরহাদ ভাইও ছিলেন, যে দেখুন একটা কনস্টিটিউশন তৈরি করতে যেমন ভারতের লেগেছিল ৯ বছর, পাকিস্তানের লেগেছিল ১১ বছর, এবং আমেরিকার 4th of July 1776 এ স্বাধীনতা হওয়ার পর ১১ বছর সময় লেগেছে কনস্টিটিউশন তৈরি করতে। কিন্তু উইদিন 3 ইয়ার্স, ৩ বছরের মাথায় প্রথম যে সংশোধনী আসলো, অ্যামেন্ডমেন্ট আসলো, সেটি ছিল বিল অফ রাইটস। এবং সেই বিল অফ রাইটসটা ছিল freedom of speech, freedom of religion, freedom of right, freedom of religion. এই যে আপনার বেসিক রুলগুলা, এইগুলা ছিল আপনার প্রথম সংশোধনী, ফার্স্ট অ্যামেন্ডমেন্টস। এবং সেকেন্ড অ্যামেন্ডমেন্ট ছিল যে রাইট টু বিয়ার আর্মস। তো এই যে আমাদের আজকে ৫০ বছর, এখন মোর দেন ৫০ বছর, ৫৩, ৫৪ বছর আজকে। এই ৫৪ বছর পরও আমরা সেই কনস্টিটিউশনকে আমরা এস্টাবলিশ করতে পারি না, খুবই দুঃখজনক যে আমরা যেই সরকারে এসেছি সেই সংশোধনকে কাটাছেঁড়া করে এই সংশোধনকে আমরা আমাদের মতো করে তৈরি করেছি এবং আমাদের বেনিফিট যে রাজনৈতিক দলগুলা ছিল ক্ষমতায়, সেই রাজনৈতিক দলের ক্ষমতায় তাদের বেনিফিটের জন্য সংশোধনী এসেছে। আজকে যে ১৬-১৭টা সংশোধনী এসেছে এই কারণেই এসেছে যে কিভাবে আমি ক্ষমতায় বসে থাকতে পারি। তো বর্তমানে যে সরকার, সেই সরকারের <coughs> এক্সকিউজ মি, সেই সরকারের যেমন এনসিপিও না, আপনি বলবো যে এটা ডক্টর ইউনূস সাহেবের সরকার। ডক্টর ইউনূস সাহেবের সরকার কোনো পার্টিগতভাবে এটা সংশোধনী আনেননি, বা আলী রিয়াজ সাহেব এবং অন্যান্য যারা আছেন বিভিন্ন রাজনৈতিক দলগুলা বসে যেভাবে সংশোধনীটা নিয়ে আসছেন জুলাই সনদ, সেই সনদটা একটা কংক্রিট একটা সনদ হওয়া উচিত, যেটা আমরা ভবিষ্যতে যেটা দেখতে পারবো যে যেই ক্ষমতায় আসুক না কেন, সেই ক্ষমতায় আসার পর এই সংশোধনীকে 100% অ্যাডপ্ট করতে, কারণ ওরা এসে যেন আবার সেই সংশোধনী আবার কাটাছেঁড়া করে, কারণ তাদের উপর তখন আবার ক্ষমতা চলে যাবে এবং সেই ক্ষমতায় তারা আবার সেই সংশোধনীকে, এই জুলাই সনদকে ছেঁড়া যাবে, তার গ্যারেন্টি কে দিবে? আমার এই প্রশ্নটা আপনার সবার কাছে, আফসারি ভাই এবং মাহবুব ভাই এখানে আছেন এবং ফরহাদ ভাই ছিলেন, ফরহাদ ভাই আশা করি শুনেছেন।
জি
তো এই প্রশ্নটাই যে ভবিষ্যতে এর গ্যারেন্টি কি, এই জুলাই সনদের গ্যারেন্টিটা কি? অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান। মামুন সাহেব আনমিউট করেন, বলেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, ইঞ্জিনিয়ার পাঠান ভাই দারুণ একটা কথা বলছেন যে পরবর্তীতে এই গ্যারান্টিটা কে দেবে। আসলে আমাদের এই রাজনীতিবিদরা এই ভালো মন্দ কথা বললেন তো বোঝেই না আর কি গ্যারান্টি দেবে। এবং এক সময়ের সাথে তারা বলবে যে ও জুলাই আন্দোলনটাই ব্যর্থ ছিল, এটা করারই দরকার ছিল না, এটা অবৈধ ছিল, এরকম সময়ও এসে যাবে। এবং এরকম এক পর্যায়ে বলবে এই রাজনীতিবিদরা, তারা মনে করবে যে এই আন্দোলনটার কোনো প্রয়োজনই ছিল না পাঠান ভাই, এবং এটা অযৌক্তিক ছিল, এটা রাষ্ট্রের বিরুদ্ধে একটা সন্ত্রাসী হামলা ছিল এরকমও বলতে পারে, একটা দুর্বার বিপ্লব ছিল এরকমও বলতে পারে এই রাজনীতিবিদরা। সময়ের সাথে আপনি দেখবেন, কিন্তু আমরা মনে করি জুলাই বিপ্লব না হলে আমাদের যে আত্মসচেতনতা এটা ঠিক ছিল না। এই এক ফেসিস্ট সরকারের কাছে আমরা পড়ে গেছিলাম। আজকে বিএনপি এই ফেসিস্ট সরকার কি এটাই বুঝতেছে না, তারা এত ক্ষমতালোভী হয়ে গেছে। ফেসিস্ট কি তারা নিজেরাই এখন ফেসিস্ট হয়ে গেছে, যার কারণে জুলাই আন্দোলন বিপ্লব এই বিষয়গুলো তাদের মাথায় আসে না। আর যারা ওই উঠতি বয়সের ছেলেরা বিপ্লব করছিল তাদেরকে আমি ধন্যবাদ জানাই, মুগ্ধদের আমরা ধন্যবাদ জানাই, আবু সাইয়েদকে ধন্যবাদ জানাই। এর পরবর্তী পর্যায়ে যারা আবার দল গঠন করলো তাদেরকেও আমি ধিক্কার জানাই।